pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো অষ্টআশি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে আমাদের মুন্না চক্রবর্তী, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে পিঙ্কি। পিঙ্কি কোথা থেকে ঘটনা পাঠাচ্ছে সেটা আমাকে লেখেনি, তাই বলতে পারছি না। মুন্না আমাদের এর আগেও ঘটনা পাঠিয়েছিল এবং সেই ঘটনা তোমরা খুবই ভালোবেসেছ। মুন্না কর্মসূত্রে হায়দ্রাবাদে থাকে। মুন্না আমাকে লিখেছে যে, হ্যালো রাজভাই, তোমার প্রেতপক্ষের শ্রোতা হতে পেরে খুবই লাভবান হয়েছি, কারণ পরিবার ছেড়ে অন্য রাজ্যে হায়দ্রাবাদে কাজের পর ঘুম আসতে খুবই দেরি হতো। এখন প্রেতপক্ষ শুনতে শুনতে কখন ঘুমিয়ে পড়ি নিজেই বুঝতে পারি না। যাই হোক, তোমার গলায় প্রেতপক্ষ অসাধারণ। এর আগের ঘটনাটা তোমাকে পাঠিয়েছিলাম, তোমার কণ্ঠে নিজেকে আরেকবার অনুভব করলাম, তাই আরেকটা ঘটনা পাঠালাম। যদি ভালো লাগে পড়ে শুনিও। মুন্না আর পিঙ্কি দুজনেই আমাকে ঘটনা পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো অষ্টআশি নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। এটা আমার খুব ভালো একজন বান্ধবীর সাথে ঘটে যাওয়া ঘটনা। সালটা ছিল দু হাজার এক। আমি তখন সদ্য দেশের বাড়ি দীঘাতে এসেছি। আমার বান্ধবীর স্বামীও আমার বন্ধু, তাই আমি দীঘাতে এসেছি শুনে আমার সাথে তারা যোগাযোগ করে আর দীঘায় ঘুরতে আসে। আমিও তাদের অনেক দিন পরে দেখব, তাই মনে মনে ভাবলাম যে ওদেরকে ভালো মন্দ খাওয়াবো, আড্ডা মারবো, ঘুরবো, এই ভেবে ভীষণ আনন্দে ছিলাম। নির্দিষ্ট দিনে বাস স্ট্যান্ড থেকে ওদের আনতেও গেলাম, কিন্তু ওরা যখন বাস থেকে নামল তখন দেখলাম আমার বন্ধুর সাথে আমার বান্ধবী নয়, এ তো অন্য মেয়ে। আমি তখন আমার বন্ধুকে একটু সাইডে নিয়ে গিয়ে বলি, রনি, রিয়া কোথায়? আগে বলা হয়নি যে আমার বান্ধবীর নাম রিয়া আর তার স্বামী মানে আমার বন্ধুর নাম রনি। আমি যখন রনিকে এই প্রশ্ন করেছি তখন সেই মেয়েটি বলে, কিরে মুন্না, আমায় ভুলে গেলি? সত্যি বলছি, আমি অবাক হয়ে ওর দিকে তাকালাম আর ওকে বললাম, রিয়া, আমি তোকে চিনতেই পারিনি। কিরে, কি চেহারা হয়েছে তোর?
তখন রনি বলল, সব কথা কি রাস্তায় শুনবি? বাড়িতে চল, অনেক কথা আছে। তখনকার মতো কথা বন্ধ করে আমরা বাড়িতে আসি এবং আমার বাড়ির সকলে তাদের আদর আপ্যায়ন করে, তাদের থাকার ঘর দেখিয়ে দিই, তারা নিজের ঘরে চলে যায়, স্নান করে একটু জিরিয়ে নেয়। কিন্তু আমার মনে ক্রমাগত চলছে যে রিয়া এত সুন্দর দেখতে একটি মেয়ে ছিল, কি করে এমন কঙ্কালের মতো হয়ে গেল। আমি আমার নিজের ঘরে বসেই এসব ভাবছি। হঠাৎ ঠিক সেই সময় আমার বৃদ্ধ ঠাকুমা আমার ঘরে এসে আমাকে বলল,
খোকা, ওই মেয়েটি রিয়া, ওকে দেখে আমার ঠিক ভালো ঠেকছে না, ওর মধ্যে অন্য কেউ আছে।
এখানে বলে রাখি যে আমার ঠাকুমা ঝাড়ফুঁক করতে জানত। তিনি এমন কিছু জিনিস দেখতে পেতেন যেটা সাধারণ মানুষ দেখতে পেত না। আমি ঠাকুমাকে তখন বললাম, চুপ, এসব বলো না, কি সব বলছো? ঠাকুমা আমাকে হাত দেখিয়ে অন্য ঘরে চলে গেল। এরপর রনি রাতের খাবার খেয়ে আমাকে বলল, বুঝলি মুন্না, মাস ছয়েক আগে রিয়া ওর বাবার বাড়িতে কলকাতার বাঘা যতীনে গিয়েছিল। তখন সে চার মাসের অন্তঃসত্ত্বা। যেই দিন ও বাবার বাড়িতে যায় সেই দিন রাত্রেই একটা ঘটনা ঘটে। রাতে ও বাথরুম গিয়েছিল এবং বাথরুম থেকে ঘরে আসার সময় ও হঠাৎ করে কেন জানি না ভয় পায় আর অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তারপরেই ওর পেটে প্রচণ্ড ব্যথা ওঠে। পরীক্ষা করে দেখা যায় যে ওর পেটের বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তারপর থেকেই রিয়া এরকম শুকিয়ে যাচ্ছে। অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো লাভ হচ্ছে না, কেউ কিছুই নাকি ধরতে পারছে না। এই সময় আমার ঠাকুমা আমার ঘরে এসে রনিকে বলল,
কাল ভোরের বেলায় একটা জায়গায় যেতে পারবে? আমি যাব তোমাদের সাথে। রিয়ার যা হয়েছে এটা কোনো ডাক্তার ঠিক করতে পারবে না। তোমার বউয়ের ভেতরে এক প্রেতাত্মা আছে।
রনি চোখ বড় বড় করে ঠাকুমার দিকে তাকিয়ে থাকে আর ও ঠাকুমাকে বলতে থাকে, জানো ঠাকুমা, মাঝে মাঝেই রাত্রে ও আমাকে ওর পাশে শুতে দেয় না, রেগে চিৎকার করে ওঠে। ঠাকুমা রনিকে জিজ্ঞাসা করে,
রিয়া কি ঘুমিয়েছে?
রনি বলল, হ্যাঁ, যাত্রার ক্লান্তিতে ও ঘুমিয়ে পড়েছে। ঠাকুমা এই সময় তার হাতে থাকা একটা লেবুতে ফু দিয়ে রনিকে বলে,
এই লেবুটা রিয়ার শাড়ির আঁচলে বেঁধে দে, আর ভোরবেলায় উঠে পড়িস।
ভোর পাঁচটার সময় আমাদেরকে নিয়ে ঠাকুমা পাশের গ্রামের এক কালী আর শিব মন্দিরে নিয়ে গেল। রিয়া আমাদের সঙ্গেই ছিল। মন্দিরটা অদ্ভুত, একেবারে পাশাপাশি কালী আর শিব মন্দির। কিন্তু মন্দির চত্বরে ঢুকতেই রিয়া আর মন্দিরে ঢুকতে চাইছে না।
ঠাকুমা মন্দিরের পুরোহিতকে হাঁক দিয়ে ডাকলেন। পুরোহিত মশাই ভেতর থেকে বেরিয়ে এলেন আর রিয়াকে দেখে ঠাকুরের ঘটের জল হাতে নিয়ে মন্ত্র পড়ে ছিটিয়ে দিলেন রিয়ার গায়ে। তারপর রিয়া যেন একটু স্বাভাবিক হল আর মন্দিরের ভেতরে ঢুকল। কিন্তু রিয়া একটাও কথা বলছে না। পুরোহিত মশাই রিয়াকে এক জায়গায় বসিয়ে দুটো লেবু তার দুটো হাতে ধরিয়ে দিয়ে মন্ত্র পড়তে আরম্ভ করল। ঠাকুমার দিকে তাকালাম, ঠাকুমাও দেখছি চোখ বন্ধ করে বিড়বিড় করে কি যেন একটা মন্ত্র আওড়ে যাচ্ছে। পুরোহিত মশাই মন্ত্রোচ্চারণ থামিয়ে রিয়াকে জিজ্ঞাসা করে, তুই কে রে? কোথা থেকে এসেছিস? কেন এসেছিস? এরপর আমরা যা শুনলাম আর দেখলাম তাতে আমার ভয় গা হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। রিয়া একটা অন্য স্ত্রীলোকের কণ্ঠে বলে ওঠে,
আমার নাম জয়া, আমি রিয়ার বন্ধু। আমি বাঘা যতীনেই থাকি। রিয়া যখন বাঘা যতীনে আসে ওর সঙ্গে আমার কথা হতো। আমার বাড়ি থেকে বিয়ে ঠিক করেছিল, কিন্তু আমার পছন্দের পাত্র না হওয়ায় আমি গলায় দড়ি দিই। রিয়া যখন বাঘা যতীনে ওর বাবার বাড়িতে আসে, আমি ওর সাথে দেখা করতে এসেছিলাম। আমি ওর পেছন পেছন ঘুরছিলাম, কতবার ডেকেছি, কিন্তু রিয়া সাড়া দেয়নি। রাত্রে ও যখন বাথরুমে গিয়েছিল, আমি ওকে কত করে ডাকার চেষ্টা করছি, ও আমার কথায় সাড়া তো দিলই না, আমার উপর বাথরুম করে দিল। তাই আমি ওর মধ্যে ঢুকে পড়েছি আর বেশ আছি।
পুরোহিত মশাই রিয়ার মুখে এরকম অন্য স্ত্রীলোকের কণ্ঠস্বর শুনে এক ফোঁটাও বিচলিত হলেন না। যজ্ঞের আয়োজন আগে থেকেই করা ছিল, হয়তো আমার ঠাকুমারই পরামর্শে পুরোহিত মশাই যজ্ঞ শুরু করলেন। প্রায় চার ঘন্টা যজ্ঞ চলার পর যজ্ঞ যখন শেষের পথে, তখন প্রায় সন্ধে নেমেছে। পুরোহিত মশাই এক কলসি জল রিয়ার পাশে রেখে দিতে বললেন। পুরোহিত মশাইয়ের দুজন সহকর্মী একটা মাটির বড় কলসিতে জল ভরে রিয়ার পাশে রেখে দিল। যজ্ঞের আগুনে পুরোহিত মশাই এক মন্ত্রপুত চূর্ণ ছুঁড়ে দেওয়াতেই আগুনের মধ্যে যেন একটা হলকা দিয়ে উঠল। আর সেই সময় রিয়া সেই মাটির কলসি মুখে নিয়ে ছুট দিল মন্দিরের পেছনের দিকে, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই সে অজ্ঞান হয়ে পড়ে যায় আর সেই মাটির কলসি সেখানেই ভেঙে পড়ে। এরপর পুরোহিত মশাই রিয়ার অজ্ঞান অবস্থাতেই তার হাতে একটা তাবিজ বেঁধে দেন এবং বলেন, এক বছর এই তাবিজটা যেন ওর শরীর থেকে আলাদা না হয়। আর আজকের পরে এগারোটা অমাবস্যায় কালী মন্দিরে গিয়ে উপোস রেখে পুজো দিয়ে আসতে হবে। রিয়াকে অজ্ঞান অবস্থাতেই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয় আর তারপর সে আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে।
এখন দু হাজার চব্বিশ সাল, আজ রিয়া ভালো আছে। ওদের অনুমতি নিয়েই তোমাকে এই ঘটনাটা পাঠালাম। আজ নয় তিন দু হাজার চব্বিশ রাত এগারোটা পঞ্চান্ন তোমাকে এই দ্বিতীয়বার ঘটনা লিখলাম কষ্ট করে। যদি তোমার গলায় তোমার মতো করে শোনাও, প্রেতপক্ষের শ্রোতাদের যদি ভালো লাগে, তবে আমার এই ঘটনা পাঠানো সার্থক হবে। তোমার pretpokkho পরিবার আরও বড় হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তুমি ভালো থাকো। খুব শিগগিরই আবার ঘটনা পাঠাবো। Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল প্রথম ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। দু হাজার একে এই ঘটনাটা ঘটে গিয়েছিল, আর আজকে দু হাজার চব্বিশ, আজকে রিয়া ভালো আছে। কিন্তু সত্যি একটা কথা ভাবছি যে রিয়া আর রনি যদি মুন্নাদের বাড়িতে না যেত তাহলে কি হতো? তাহলে কি এইভাবেই রনি রিয়ার চিকিৎসা করিয়ে যেত আর কোনো ফল হতো না? রিয়াকে সুস্থ করে তোলার পেছনে মুন্নার ঠাকুমারও অনেক বড় অবদান রয়েছে। এরকম অনেক ঘটনা থাকে যেটা কিনা বিজ্ঞান এবং বোধ বুদ্ধির বাইরে। চলে যাচ্ছি আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে পিঙ্কি। পিঙ্কির ঘটনাটাও একটা ভয়ঙ্কর ঘটনা, আশা করি তোমাদের ভালো লাগবে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো অষ্টআশি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, আশা করি তুমি ভালো আছো। আমার নাম পিঙ্কি। আজকে আমি যে ঘটনাটা বলবো সেই ঘটনাটা ঘটেছিল আমার মেজ মাসির সাথে। আমার নানার বাড়ি হচ্ছে বিহারে। এই ঘটনা শুনেছি আমি আমার বড় মাসির থেকে। বড় মাসি, মেজ মাসি আর আমার মা হচ্ছে তাদের ছোট, তারা তিন বোন। এখানে বলে রাখি যে আমার নানার বাড়ির পেছনে একটা বাঁশ বাগান ছিল। সেই বাঁশ বাগানের ভেতরে কিছুটা এগিয়ে গেলে একটা আম গাছ বহুদিন ধরেই রয়েছে। আমার মেজমাসি আর আরেকটি মেয়ে যার নাম ছিল খাদিজা, তারা দুজন সেই আম গাছের নিচে খেলা করত। কারণটা জানা নেই, কিন্তু মাসির বাড়ির লোকজন মাসিকে ও খাদিজাকে অনেকবার ওই আম গাছের নিচে খেলতে মানা করেছিল। একদিন মেজমাসি সেই আম গাছের নিচে খেলতে খেলতে অজ্ঞান হয়ে পড়ে যায়। ভাগ্যক্রমে সেদিনকে বড় মাসিও সেখানে ছিল। বড় মাসি নানিকে ডাকলে নানি সেখানে আসেন আর মেজ মাসিকে বাড়িতে নিয়ে যায়। তারপর চোখে মুখে জল দিয়ে মেজমাসির যখন জ্ঞান ফেরে, নানি তাকে জিজ্ঞাসা করে, কিরে তোর কি হয়েছিল, তুই হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে গেলি? মেজমাসি কিচ্ছু বলছে না, চুপ করে আছে। বিকেল গড়িয়ে সন্ধে নামল। মেজমাসির এলো প্রবল জ্বর। জ্বরের মাত্রা এতটাই বাড়ল যে মেজমাসি জ্বরের ঘোরে ভুল ভাল বকতে আরম্ভ করল। মেজমাসি বলছে,
তোমরা আমাকে কেন মারলে, কেন মেরে ফেললে? আমি যাব না, আমি যাব না।
এরকম অনেক কিছু অসংলগ্ন কথা মাসি বলতে থাকে। নানি এই সব কথা শুনে প্রচণ্ড ভয় পেয়ে যান। বাড়িতে হজের পানি ছিল, সেই পানি গায়ে ছেটানোর সঙ্গে সঙ্গেই মাসি চুপ করে যায়। কিন্তু রাত নামতেই নানি যখন মেজমাসির ঘরে আসে, তিনি দেখেন মেজমাসি ঘরে নেই, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই মিলে এদিক ওদিক খোঁজার পর হঠাৎ বড় মাসি দৌড়ে যায় সেই বাঁশবাগানের ভেতরে। সেখানে গিয়ে দেখে যে মেজমাসি সেই আম গাছের তলায় বসে একটা গো গো করে আওয়াজ করছে, তার চোখ উল্টে গেছে। বড় মাসি তাকে গিয়ে বলল, হ্যাঁ রে, তুই এখানে এত রাত্রে এই গাছের নিচে বসে আছিস কেন? মেজমাসি বড় মাসির কথার কোনো উত্তর দিল না। বড় মাসি তখন মেজমাসির কাঁধে হাত দিল, কিন্তু মেজমাসি মুখের মধ্যে একটা বিশ্রী গো গো আওয়াজ শুরু করল। কোনো কথাই সে বলছে না। এবার সে তার মাথা একবার ডান দিকে আরেকবার বাঁ দিকে পাগলের মতো নাড়াতে আরম্ভ করল। বড় মাসি মেজমাসিকে ধরে ঝাঁকাতে আরম্ভ করল। মেজমাসি গো গো করতে করতে হঠাৎ স্থির হয়ে বড় মাসির দিকে ফিরে তাকালো। তার চোখ দুটো যেন রক্তবর্ণ আর মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। বড় মাসি ভয় পেয়ে চিৎকার করে নানিকে ডাকল। তখন নানি তাড়াতাড়ি দৌড়ে এসে মেজমাসিকে বলে, এই মেয়ে, কি হয়েছে তোর? তুই এরম করছিস কেন? মেজমাসি ওখানেই অজ্ঞান হয়ে আবার পড়ে গেল। রাতের বেলায় কেউ ঘুমোতে পারল না। মেজমাসি কেমন একটা করছে, পাগলের মতো একবার উঠছে আর বসছে, ভুল ভাল বকে যাচ্ছে। সকাল হতেই নানি আমাদের গ্রামের এক হাফেজ সাহেবকে ডেকে আনলো। হাফেজ সাহেব মেজমাসিকে দেখে বুঝতে পারল যে মেজমাসির কি হয়েছে। তারপর হাফেজ সাহেব নানিকে বলল একটা লাল রঙের গামছা আর বাটিতে একটু তেল নিয়ে আসতে। নানি ওগুলো নিয়ে আসার পর হাফেজ সাহেব বলল নানাকে ডাকতে। নানা আসার পর হাফেজ সাহেব নানাকে বলল ওই গামছাটা মাথায় পরে নিতে আর মেজো মাসিকে পাশে বসিয়ে জোর করে ধরে রাখতে। মেজমাসিকে যখন হাফেজ সাহেবের সামনে বসানো হলো, মেজমাসি রাগত দৃষ্টিতে হাফেজ সাহেবের দিকে তাকিয়ে থাকল। হাফেজ সাহেব দুটো আঙুল তেলের বাটিতে ডুবিয়ে মেজমাসির কানের ভেতরে চেপে ধরল আর তাকে জিজ্ঞাসা করল, তুই কে রে, তুই কে? মেজমাসি রাতের পর এই প্রথম কথা বলে উঠল আর বলল, আমি বলবো না। হাফেজ সাহেব মেজমাসিকে একটা জোরে চড় মারল।
হাফেজ সাহেব আরো বলল, তোকে এমন মার মারবো তুই কল্পনাও করতে পারছিস না। তুই কে, পরিচয় দে। হাফেজ সাহেব বিদ্যুৎ গতিতে তার ব্যাগের ভেতরে একটা চিমটে নিয়ে তার ঠোঁট আর নাক চেপে ধরে বলল, বল বল তুই কে? তখন মেজ মাসির ভেতর থেকে সেই অপদেবতা বলে উঠল,
বলছি বলছি আমি কে, আমাকে ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দাও।
হাফেজ সাহেব নানাকে বলল ওর হাত ছেড়ে দিতে। মেজ মাসির ভেতর থেকে সেই অপদেবতা বলে উঠল, আমার নাম রাফিক, আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, কিন্তু আমরা খুব গরিব ছিলাম, তাই মেয়েটার মা বাবা আমাদেরকে মেনে নেয়নি। তাই মেয়েটাকে আমি বলেছিলাম আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব, কিন্তু মেয়েটা আমার কথা শুনল না। আমি মেয়েটাকে খুব ভালোবাসতাম, তাই জন্যে ওর যখন অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেল, আমি সেই আম গাছে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করলাম। আমি যাকে ভালোবাসতাম ওই বাগানেই খেলা করতে আসতো, আরো কালো টিপ পরতো, দেখতেও ছিল খুব সুন্দর। আর এই মেয়ে যাকে আমি ধরেছি একে ওরই মতো দেখতে, ওকেও আমার খুব ভালো লেগেছে। ও তো কালো টিপ পরে, ওকে আমার সঙ্গে নিয়ে যেতে চাই।
হাফেজ সাহেব তখন বলল, তুই ওকে ছেড়ে দে, তুই ওকে নিয়ে যেতে পারবি না, তুই তো মরে গেছিস, ও তো বেঁচে আছে, তুই ওকে কখনোই নিয়ে যেতে পারবি না, তুই চলে যা। সেই অপদেবতা বলে উঠল,
ঠিক আছে আমি চলে যাব, কিন্তু এই মেয়ে যেন আর কোনোদিন কালো টিপ না পড়ে আর ওই গাছের সামনে যেন খেলতে না আসে।
হাফিজ সাহেব বলল, ঠিক আছে, ও আর কোনোদিন কালো টিপ পড়বে না, তুই ওকে ছেড়ে দে, কিন্তু তুই চলে যাবি, আমরা বুঝবো কি করে? সেই অপদেবতা বলে ওঠে,
ওর গায়ের একটা ওড়না যেটা ও ব্যবহার করে, এমনই একটা ওড়না ওই গাছের ডালে বেঁধে দিয়ে আসতে হবে, আমি ওই ওড়না নিয়ে চলে যাব।
হাফেজ সাহেব বলল, ঠিক আছে। এরপর ওখানে উপস্থিত সকলেই অনুভব করে একটা দমকা হাওয়া যেন সেই ঘর থেকে বেরিয়ে গেল। হাফেজ সাহেব বলল, বিপদ কেটেছে, কিন্তু আমার ভরসা নেই। এই মেয়ে যদি আবার ওই গাছের সামনে গিয়ে খেলে বা কালো টিপ পরে, তাহলে যদি সে ওকে আবার ধরে। তখন নানা নানি বলে উঠল, তাহলে উপায়? হাফেজ সাহেব আমার মেজো মাসির একটা ওড়না সেই আম গাছের ডালে বেঁধে দিয়ে আসেন, আর তারপর দোয়া দুরুদ পড়ে সেই গাছের গুড়ির চারপাশে অনেকটা জায়গা ধরে একটা সুতো বেঁধে দেন। তাকে জিজ্ঞাসা করা হয় যে তিনি কি করলেন, কিন্তু তিনি বলতে রাজি হননি। তিনি শুধু এটাই বলে যান যে আমি যা করে গেছি সেই অপদেবতা এই গাছের ধারে পাশে আর এই জায়গাতেও আর আসতে পারবে না।
পরের দিন আমরা সেই আম গাছের সামনে গিয়ে দেখি হাফেজ সাহেব আগের দিন যে গাছের ডালে ওড়নাটা বেঁধে দিয়ে গিয়েছিলেন সেই ওড়নাটা উধাও। তারপর থেকে মেজো মাসির সঙ্গে আর কিছু হয়নি। এই ঘটনা বহুদিন আগের ঘটনা, জানি না হাফেজ সাহেব সেই গাছের ওপর কি করে দিয়ে গিয়েছিলেন। সেই গাছ এখনো আছে, কিন্তু সেই দিনকার পর থেকে আর কোনো অলৌকিক ঘটনা সেই বাড়িতে আর ঘটেনি। প্রেত পক্ষ, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল দ্বিতীয় ঘটনা পিঙ্কি আমাদেরকে পাঠিয়েছে। পিঙ্কি আমাকে আরো লিখেছে যে মেজমাসির সঙ্গে আর তেমন কিছু হয়নি। ঘটনাটা যদি ভালো লাগে তবে কত নম্বর এপিসোডে শোনাবে একটু আমাকে আগে থেকে বলে দিও। আমার কাছে আরো কয়েকটা ঘটনা আছে, তোমার যদি ভালো লাগে আমি তোমাকে পাঠাবো। আমি হয়তো সেভাবে গুছিয়ে লিখতে পারিনি, দাদা তুমি একটু গুছিয়ে তোমার চ্যানেলে পড়ে শুনিও। খুব সুন্দর একটা ঘটনা শুনে নিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। বড়দের কথা কিন্তু শুনতে হয়। আমরা ঘটনার প্রথমেই শুনেছিলাম যে সেই বাড়ির বড়রা কিন্তু সেই আম গাছের তলায় খেলা করতে বারণ করতেন। তার মানে এটা ধরে নিতে পারি যে বড়রা নিশ্চয়ই জানতেন যে সেই গাছের ডালে কেউ আত্মহত্যা করেছে বা কিছু একটা খারাপ কিন্তু ঘটে গেছে সেই জায়গায়। সেই জন্যই ছোটদের সেই গাছের সামনে বা গাছের আশেপাশে খেলা করতে মানা করা হতো। আর কথা না শোনার ফল পিঙ্কির মেজমাসি যেভাবে পেয়েছিল সেটা তো ঘটনাতেই শুনতে পেলাম। চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। অনন্যা বিশ্বাস লিখেছে, আজকের দুটি ঘটনাই ইউনিক আর খুব ভালো, সেকেন্ড ঘটনাটা বেশি ভয় লেগেছে। নবনীতা কর্মকার লিখেছে, দারুণ লাগলো দাদা, গল্প দুটো খুব ভয়ের ছিল, দুটো ঘটনাই। বেতাসী বিশ্বাস লিখেছে, খুব সুন্দর ঘটনা। পিন্টু ধারা লিখেছে, আপনার ঘটনাগুলো ভালো লাগে। নন্দিনী দে লিখেছে, দারুণ লাগলো শুনে ঘটনা দুটো, প্রেজেন্টেশন আর ব্যাকগ্রাউন্ড মিউজিক অসাধারণ ছিল। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, দারুণ লাগলো আজকের এপিসোড, খুব ভালো উপস্থাপনা। চুমকি ঘোষ লিখেছে, আজকের এপিসোডের জন্য অনেক অনেক লাইক। সোনু সরকার লিখেছে, দুটো ঘটনাই বেশ ভয়ের ছিল, তবে দ্বিতীয় ঘটনা আমার বেশ ভয় লেগেছে। জয়া বণিক লিখেছে, চলে এলাম ঘটনা শুনতে, তোমার অসাধারণ গলা এইভাবে দিন দিন আরো বড় হোক আমাদের প্রেতপক্ষ, আর তুমিও খুব ভালো থেকো এটাই প্রার্থনা করি। জিনিয়া সিং লিখেছে, such an interesting episode today, like a lot and lots of good wishes. Suraj Dhanuki লিখেছে, দাদা এসে গেলাম আবার ঘটনাটা শুনতে, লাভ ফ্রম ডোমজুড়। তমজিৎ পাল লিখেছে, ভয় পেলাম দাদা, তোমার গল্প শুনে রাতে একা ঘুমোতে ভয় লাগে। মিতালি মল্লিক লিখেছে, দাদা আজকে আমি আর আমার ছেলে দুজনেই শুনছি, ঘুমোইনি এখনো, খুব ভালো লাগছে শুনতে। আনন্দিতা পাড়ুই লিখেছে, ভালো হয়েছে রাজদা। বাবাই দাস লিখেছে, অসাধারণ ছিল দুটো ঘটনা, রাজদার কণ্ঠে ঘটনা মানে তো চোখের সামনে জীবন্ত হয়ে ওঠা। উত্তর চব্বিশ পরগনার হালি শহর থেকে বলছি। দীপাঞ্জন চক্রবর্তী লিখেছে, ঘটনা না শুনেই লাভ রিয়্যাক্ট দিলাম। মায়া সরকার লিখেছে, হায় চলে এলাম তোমার ভয়েসে ঘটনা শুনতে। প্রতনু ব্যানার্জি লিখেছে, excellent first paranormal incident, amazing banner and voice, long live Pretpokkho.
সুমিত্রা পট্টনায়ক লিখেছে, আজকের প্রথম ঘটনাটা গায়ে কাঁটা দিল, উফ, দিনের বেলাতেই এত ভয় লাগলো। নন্দিনীর ঘটনাগুলো সত্যি অসাধারণ লাগে, সেকেন্ড ঘটনাটাও বেশ ভয়ের ছিল। একলা পথের পথিক রে ভাই লিখেছে, দেরি করার জন্য দুঃখিত, যা হোক আর চারটে পর্ব গেলেই একশো নব্বইতম পর্ব, যা দুশোতম পর্বের আভাস দেয়। ঈশান দাস লিখেছে, প্রথম ঘটনা মাইন্ড ব্লোয়িং। এই ঘটনা শুনে সবার এই জিনিসটা মনে রাখা উচিত যে পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু এই জিনিসটা পাপ করার আগে কেউ মনে রাখে না। দ্বিতীয় ঘটনাটাও খুব সুন্দর আর খুব ভয়ের। এই সব কটা কমেন্টই এসছে মৃত ব্যক্তির জিনিস চুরি করলে কি হয়, রাতে কোনো গাছের নিচে কেন প্রস্রাব করতে নেই, প্রেতপক্ষের একশো ছিয়াশি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে তোমরাও যদি ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে কি করতে হবে, পাঠিয়ে দাও আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে পাঠিয়ে দিতে পারো ঘটনা আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. আমাদের প্রেতপক্ষের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও তোমরা জয়েন করে যেতে পারো যারা যারা ইচ্ছুক। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস তোমরা দেখে নিও যে যেই সব ঘটনা তোমরা পাঠাবে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে হয়ে যাওয়া, কপি করে নেওয়া ঘটনা যেন পাঠিয়ে না দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তোমাদের প্রত্যেক এপিসোডেই বলি, আবারও বললাম। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.